অধিবেশনের যে আমাদের ওপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয়।
কে বলছে?
আন্দোলনরত শিক্ষক যারা চাকরি হারা 2016 সালে যারা চাকরি, হ্যাঁ, কয়েক হাজার যারা যোগ্য যোগ্য
কে লোকটা কে? তো অনেকেই, কয়েক হাজার। কে আপনাকে কে নাম বলবেন?
যারা চিন্ময় থেকে ধরে সবাই বলছে, চিন্ময় থেকে যারা আন্দোলনরত শিক্ষক।
সেদিনকে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত, ওরা বিরোধী দলনেতা কোনো একটা দলের নয়, রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা, সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি।
হ্যাঁ হুম, হ্যাঁ,
অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয়, সেটা তো আমার হাতে নয়, আমি কথা বলে তাতে জানাবো।
মুখটা দেখ।
কিন্তু আমার কাছে কোনো প্রস্তাব আসেনি। সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কি ধরনের সহযোগিতা চান বলবেন, যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা করব।
চিরঞ্জিত চক্রবর্তী বলছেন, মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই, নতুন কিছু।
আমি এর উত্তর দেবো, গতবারেও বলেছি।
দাদা, সারা জায়গায় সেনাবাহিনীদের নিয়ে তৃণমূল পথে নামলো, ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে না। ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে।
তিনি কেন নেই সে তো উনি বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বহরমপুরে। উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেননি, সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন। এবং ওদের ঘরের ছেলে অধীর চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি, যেহেতু ওর নামটা অধীর চৌধুরী। ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো, তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট দিত। আমি ওখানে তৃণমূলের ওই ভোট করেছি 2019 সালে। একটাতে আবু তাহের, একটা খলিলুর রহমান জিতেছিল। প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল। আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে 78,000 ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে। আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন জিততেন। অতএব মাইন্ডসেটটা, আমরা সাম্প্রদায়িকতা করি না, আমরা রাষ্ট্রবাদ করি, এটা উল্টো দিক থেকে হয়।
বলছে
আর না,
অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন, বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয়, আমার মানসিকতা এরকম নয়।
অলিখিত মুখ্যমন্ত্রী তো বীরভূমের, পদ নেওয়ার দরকার নেই। পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, 100 দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সবকিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই।
রানা অভিজিৎ সিনহার লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই, কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত 20টা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে। কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল, সব জায়গা থেকে মাল তুলেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দিল্লি যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি এসব খোঁজ রাখি না, আমার প্রয়োজন।
তাদের আপত্তি রয়েছে।
দেখুন, এটা তৃণমূলের কাছ থেকে প্রত্যাশিত, কারণ তৃণমূল আদপে কোনো রাজনৈতিক দল নয়। এখানে বিভাজনের রাজনীতি কোথায়? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হয়েছিল, তিনি জানিয়েছেন শারীরিক কারণে তিনি যেতে পারছেন। ইউসুফ পাঠান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ, তাকে সরকার নিয়ে যাওয়ার প্রয়োজন আছে বলে তার কথা বলা হয়েছিল। তিনি প্রথমে হ্যাঁ বলেছিলেন, এখন তাকে উইথড্র করে নেওয়া হলো। তো কংগ্রেসেরও তো দুজন প্রতিনিধি যাচ্ছেন, তো এখানে দলের প্রশ্ন কোথা থেকে আসছে? এটা সারা বিশ্ববাসীকে দেখানো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ ঐক্যবদ্ধ, পাকিস্তানকে আইসোলেট করা, পাকিস্তানের সীমাপার সন্ত্রাসবাদকে শেষ করা, পাকিস্তান সন্ত্রাসবাদের আঁতুড়ঘর যেখানে যেখানে তৈরি করেছে সেগুলোকে ধ্বংস করা এবং কোন পরিস্থিতিতে আমাদের অপারেশন সিঁদুর করতে হয়েছিল সেটা জানানো। আসলে তৃণমূল এটা করছে এ কারণেই, একটা বার্তা দিতে। কারণ তৃণমূল দাওয়াতে ইসলামের কথা বলে কলকাতায়, তৃণমূল কলকাতার মধ্যে মিনি পাকিস্তান দেখতে পায়, তৃণমূল মুর্শিদাবাদে 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তৃণমূল বিধানসভার চত্বরে মন্ত্রী বলে হাম দো হামারা দো নেই হামারা ছে হোনা চাহিয়ে। তো এই পরিস্থিতিতে তৃণমূল এ ধরনের বিবৃতি দিচ্ছে, এগুলো পাকিস্তান মিডিয়ার জন্য। এ সমস্ত বিবৃতি, এই অবস্থান পাকিস্তানের সংবাদপত্রের শিরোনামে উঠে আসবে। ওদের টার্গেট এখন পাকিস্তান, আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের ওরা এই মৌলবাদীদের সঙ্গে এক পন্থীতে দাঁড় করিয়ে দিতে চাইছে। আমার মনে হয় এখানকার সুস্থ, শিক্ষিত, প্রগতিশীল এবং খোলা মনের যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, তারা এই চক্রান্তের বাইরে বেরিয়ে আসবে।
যে কেন্দ্র সরকারের সমালোচনা নয়, কোন দল থেকে কারা যাবে সেটা দলই ঠিক করবে।
দেখুন, সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় এই ধরনের ইন্টারন্যাশনাল জায়গায়, অর্থাৎ যেখানে বিদেশে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে কেউ যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় দলের ঊর্ধ্বে উঠে সবাইকে ভাবা উচিত। এটা একটি সরকারি টিম এবং এই সরকারি টিমে কারা কারা যাবে তার ঠিক করার এখতিয়ার সরকারের থাকে। এটা কোনো রাজনৈতিক টিম নয়। যদি রাজনৈতিক টিম হতো, যে সব দল মিলে ঠিক করা হচ্ছে একটা দল যাবে, তাহলে পরে অবশ্যই বিভিন্ন দলের কাছ থেকে চাওয়া হতো। কিন্তু যেক্ষেত্রে একটি সরকারি টিম সরকারের প্রতিনিধিত্ব করতে সর্বদল থেকে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের হাতে সেই অধিকারটা থাকা উচিত। অটল বিহারী বাজপেয়ীকে যখন পাঠানো হয়েছিল ভারতবর্ষের প্রতিনিধিত্ব করতে, তখন অটলজির নাম তৎকালীন প্রধানমন্ত্রী নিজে সিলেক্ট করেছিলেন, বিজেপির সাথে আলোচনা করে ঠিক করেন।
পশ্চিম বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস কিছুতেই চায় না কোনো মুসলমান ব্যক্তি ডেলিগেট হিসেবে যাক, কারণ মুসলমানকে তারা ভোট ব্যাংক ভাবে, মুসলমানকে তারা উপযুক্ত সম্মান দিতে জানে না আর চায় না। সেই কারণে আজকে ইউসুফ পাঠানকে যেতে দিতে চায় না তারা, আর ফেরত নিয়েছে। ভোট ব্যাংকের সময় তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ইউজ করবে ভোটের সময়, আর যখন তাদেরকে কোথাও না কোথাও প্রতিষ্ঠিত জায়গাতে পাঠানোর বিষয় থাকবে তখন নাম ফেরত নেবে। আপনি দেখছেন 30% মুসলমান আছে পশ্চিমবাংলাতে, একটা ডেপুটি সিএম মমতা ব্যানার্জি বানাতেই পারতো, কেন বানায়নি? শুধুমাত্র ভোট ব্যাংক। আজকে তার প্রমাণ হলো ইউসুফ পাঠান যখন যে ডেলিগেটস যাচ্ছে সেই ডেলিগেটসের যখন একটা সদস্য হয়েছে আর তাকে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee বলছে সে যাবে না, তার নাম ফেরত নেওয়া হচ্ছে। তার মানেটা এটাই হচ্ছে কি মুসলমানের ডেভেলপ হোক, মুসলমানকে উপযুক্ত সম্মান দেওয়া হোক, সেটা তৃণমূল কংগ্রেস চায় না, তার উপযুক্ত প্রমাণ হচ্ছে এটা।